সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা বলছেন আপনাদের তো স্পেশালি আপনাদের রিকোয়েস্ট কারণে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে কিছু ব্রাইডেলের লেহেঙ্গা দেখব আপনারা অনেকে ব্রাইডেলের লেহেঙ্গা দেখতে চাইবেন তো আমাদের চাপালার এই শোরুমটার মধ্যে কিন্তু লেহেঙ্গার একটা আলাদা আপনারা এই শোরুমটার মধ্যে আপনারা সব রেজেন লেহেঙ্গা আছে দুই হাজার টাকা থেকে শুরু আমাদের এই শোরুমের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে ব্রাইডেলের কিছু একটু প্রতিজনের লেহেঙ্গা কালেকশন দেখব আপনার অনেকেই আছে দেখা যায়

এখানে সম্পূর্ণ দেখেন এগুলো কিন্তু ফুল বড়িটার মধ্যে স্প্রিন কাজ করা মিনা কারি কাজ করা কপার জড়ি কাজ করা এবং রিয়েল অনেক কাজ করা পর্যাপ্ত পরিমাণের থাকে প্রত্যেকটা লাইনের মধ্যে দেখেন পর্যাপ্ত পরিমাণের স্টি অল ওভার গর্জেস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহঙ্গার মধ্যেই করা এবং প্রত্যেকটা আমি টপগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ব্রাইডালের ডিজাইন আর এই ল্যাঙ্গাগুলো যারা নেবেন অবশ্যই আমাদের শোরুম আসবেন আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে আপনারা এই ল্যাহঙ্গাগুলো করবেন অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে হবে এটা দেখবেন এটা হচ্ছে এটা টপসের প্যানেল ফ্রন্ট সাইড ব্যাক সাইড এবং স্টিপ সম্পূর্ণ গর্জেস্কাট এবং এটা ব্রাইডালের রাজস্থানি একটা লেঙ্গা যেটার মধ্যে দুপাটা ডাবল দুপাটা পাবেন আপনারা এভাবে রাখেন দোকানটা এটা দেখেন এটা হচ্ছে একটা এটা হচ্ছে নেটের মধ্যে একটা দোপাটা পাবেন আরেকটা দোপাটা থাকবে শল টাইপের বেলবেটের দোপাটা থাকবে আরেকটা এটা আরেকটা দোপাটা দেখেন এটা এক্সক্লুসিভ ব্রাইডাল একটা লাইন অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই বুঝতে শেষ করে দেখবেন যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা এটার কালারটা মক্স কালার মতো এটা খুবই ডিমান্ডিং একটা কালার বর্তমানে এবং সম্পূর্ণ ঝাড়গ্রাস্ট অনেক আছে আজকে করা অল ওভার বরটের মধ্যে ঝাড়খান স্টন দিয়ে কাজ করা থাকবে খুবই লাকজারিয়াস একটা লেহেঙ্গা এবং ব্রাইডেল একটা লেঙ্গা থাকবে নিচের প্যানেল এখানে ভেলভেটের মধ্যে কাজ সংক্রীত স্টনের কাজ মিনাগারি সে কাজ যাদু এবং মিরোরের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে খুবই চামত্রের একটা লেহেঙ্গা এটা প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে সিক্স পার্টের এইট পার্টের ক্যানকেন করা পাবেন ডাবল লেয়ারের ক্যানকেন করা থাকে একটা লেহেঙ্গার মধ্যে এই যে টপ টপসটা এত গর্জিয়াস প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর এই লেহেঙ্গাগুলো যারা নেবেন অফিস চলে আসবেন আমাদের প্রচুর পরিমাণ লেহেঙ্গার কালেকশন আছে আমাদের শোরুম মধ্যে লেহেঙ্গা কালেকশন ড্রেসের পাশাপাশি লেহেঙ্গা শাড়ির আছে আপনাদের ছাপনের জন্য এটার কালার দেখেন গোল্ডেনের মধ্যে বেস গোল্ডেন একটা কালার যথেষ্ট অসাধারণ একটা কালার অল ওভার গর্জেজ কাজ নিচের প্যানেল দেখেন বেলবেট ফ্যাবরিকের মধ্যে সম্পূর্ণ গর্জেস কাজ করে স্টন এবং দিয়ে কাজ করা যথেষ্ট অসাধারণ প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর প্রত্যেকটা লেহেঙ্গা এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে লাইক বেস্ট কালার মধ্যে স্কাই টাইপের কালার বলতে পারেন এটা নেট ফ্যাব্রিক্সের মধ্যে এবং ডিজাইন দেখেন সম্পূর্ণ বারবেরি টাইপের একটা ডিজাইন থাকবে অল ওভার গর্জেস গাছ দেখেন সম্পূর্ণ লাখনু সুতার গাছ ঠিক হয় যে গাছটা অনেক গাছ অল ওভার লাকু সুতার দেখ গাছ করা ল্যাহঙ্গার এটা খুবই এক্সপ্লোসিভ ডিজাইন একটা ব্রাইডালের ল্যাহঙ্গা আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাই দিলাম অনেকে ব্রাইডাল আর লেঙ্গা দেখতে চাইছিলাম আমাদের শোরুম ভর্তি ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য অবশ্যই আমাদের শোরমে চলে আসবে শোরুমে আসতে আপনার এই ল্যাহঙ্গা কালেকশনগুলো নিতে পারবেন প্রচুর কালেকশন থাকবে এখন যেটা দেখা হবে এটাও গুজরাট একটা লেহেঙ্গা এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা লেহঙ্গা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ মার্শাল্লা মার্শাল্লাহ এত সুন্দর একটা লেহেঙ্গা এই লেহেঙ্গাগুলো জ্বার নিতে আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসতে আপনার লেহেঙ্গাগুলো নিতে পারবেন খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ লঙ্গা এগুলো এবং আমরা শোরুম অ্যাড্রেসটা আবার বলি ঢাকানি মার্কেট গাউসিয়া মার্কেটের স্বাধীন চারতলা করি এবং জিরোর ক্যাপশানে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে এই ল্যাঙ্গেগুলোর প্রাইসেও আপনারা জানতে পারবেন যে ল্যাঙ্গেগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন ঢাকা ঢাকার বাইরে থেকে অথবা শোরুম আসতে এই ল্যাঙ্গেগুলো কাজ করতে পারছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম